কিভাবে আপনি মালচিং পদ্ধতিতে চারা রোপণের জন্য জায়গা প্রস্তুত করবেন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে আমাদের গরু ঘরের কাজ শুরু করি। তবে আজ আমরা গরুর কাজ শেষ করে আমাদের ফার্মের সাইডে যে জায়গাটা আছে, এটাতে শশা রোপণের জন্য জায়গা প্রস্তুত করব। অনেকদিন ধরেই করব করব বলে কাজের চাপে আর আমাদের করা হয়ে উঠছে না। তাই আজ আমরা গরু ঘরের কাজ সকাল সকাল শেষ করেই লেগে পড়ি চারা রোপণের জায়গা প্রস্তুত করতে। আমি আর আমার বড় ভাই লেগে পড়ি। প্রথমে আমরা জায়গাটা কুড়া শুরু করি, আর এদিকে আমার ছোট ভাই জয় আর রবিকে পাঠিয়ে দেই সার আর মালচিং পেপার আনতে। প্রথমে আমরা একবার করে কুড়ে নিতে থাকি যতটুকু আমাদের রোপণের জন্য লাগবে। তারপর আমরা মাটি জুরজুরা করব। এর মধ্যে অভি আর জয় চলে আসে মালচিং পেপার আর সার নিয়ে। তবে আমাদের ওইখানে মালচিং পেপার পাওয়া যায় না। তবে অনেক খোঁজার পর যদিও পেয়ে যাই, তবে দাম অনেক রাখছে তাদের কাছ থেকে। যেহেতু আমরা মালচিং পেপার দিয়ে প্রথমবার চাষ করব, এটা এক্সপেরিমেন্টাল বলতে পারেন। আমরা দেখতে চাচ্ছি মালচিং পেপার দিয়ে করলে আমাদের ফলনটা কিরকম হয়। পূর্বে আমরা এই জায়গা শশা রোপণ করছি, ফলনও পাইছি মোটামুটি ভালোই। তাই এবার ভাবলাম মালচিং পেপার ব্যবহার করে দেখি। যাই হোক, এরপর আমরা জায়গাটা ভালো করে জুরজুরা করে সমান করে নিচ্ছিলাম, আর আমার ছোট ভাই সারগুলো মিক্সার করছিল। আমরা তিনটা সার প্রয়োগ করেছি, ইউরিয়া, ডেপ আর পটাশ। আর এই প্রত্যেকটি সার 500 গ্রাম করে নিয়ে, অর্থাৎ মোট 1500 গ্রাম সার মিক্সার করে সেই জায়গাটায় ছিটিয়ে দিই। সার ছিটিয়ে দেওয়ার পর আমরা আবার কুড় দেই, যাতে সারগুলো মাটির সাথে মিশে যায়। তারপর আমরা দুইটি জায়গা প্রস্তুত করি, একটাতে আমরা মালচিং পেপার দিয়ে করব আর একটাতে মালচিং পেপার ছাড়া, যাতে আমরা বুঝতে পারি কোনটাতে ফলন ভালো হয়। আমি প্রথমেই আপনাদের বলছিলাম যে মালচিং পেপার ব্যবহার করতে শুধু এক্সপেরিমেন্ট করতে। সামনে আমাদের কিছু প্ল্যান আছে কৃষি নিয়ে কিছু প্রজেক্ট করার, তাই আমরা ট্রাই করতেছি কোনটার ফলন কিরকম আসে। আমরা একসাথে দুইটা চারার জায়গা তৈরি করেছি। আমরা দুইটা জায়গাতে সমান কাজই করব, শুধু এইটা দেখার জন্য ফলনটা কিরকম আসে। আর আপনারা বলতে পারেন যে ভাই, আপনি গরু পালেন, তাহলে গরুর গোবর কেন ব্যবহার করলেন না? আমি আপনাদের প্রথমেই বলছি যে এই জায়গাটা পূর্বে অনেক ফসল আমরা রোপণ করেছি, শুধু আমার বড় ভাইয়ের বিয়ার জন্য আমরা এই জায়গাটা পরিষ্কার করি। আর আমরা যখন কোদাল দিয়ে মাটি খুঁড়ছিলাম, তখন মাটিতেই গোবর দেখা যাচ্ছিল, তাই আমাদের আর গোবর দেওয়ার প্রয়োজন পড়েনি। যাই হোক, মালচিং পেপারটা আমি আর আমার বড় ভাই মিলে সুন্দর করে বিছিয়ে চারদিকে মাটি দিয়ে চাপ দিয়ে রাখছিলাম। আবার আকাশের অবস্থা দেখে মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে। এদিকে আবার বৃষ্টি হলে মাটি আবার পূর্বের অবস্থায় চলে যাবে। বৃষ্টি আগে যদি আমরা কাজটা না করি, তাহলে বৃষ্টিতে ভিজে মাটি আবার শক্ত হয়ে যাবে। তাই আমরা কাজটা খুব দ্রুতই শেষ করার চেষ্টা করছিলাম। যাই হোক, বৃষ্টি হবার আগে আমরা দুটি জায়গা প্রস্তুত করে ফেলি। তারপর আমরা শুকনো গাছ দিয়ে ঢেকে দিই যেটাতে আমরা মালচিং পেপার ব্যবহার করিনি, যাতে রোদের আলো সরাসরি এসে না লাগতে পারে। আপনাদের একটা কথা বলতে চাই, পূর্বে আমরা কখনো মালচিং পেপার ব্যবহার করিনি, তাই আমাদের কোনো ভুল যদি থেকে থাকে, ততটুকু করেছি যতটুকুতে, তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন। হর হর মহাদেব।